প্রাণপ্রিয় দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সময় বেশি নিচ্ছি না, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে। এরপর আমরা বিভিন্ন জায়গায় জায়গায় মিছিল হচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে, নির্বাচন এবং আরেকটা কি বলেন তো, গণভোট, এটা তফসিল ঘোষণাকে কেন্দ্র করে মিছিল হচ্ছে। আপনারা এতগুলো লোক এক জায়গায় হয়েছেন, আমরা ভাবছিলাম যে কি করা যায়, এখনও সিদ্ধান্ত নিতে পারি নাই। শিবিরের সভাপতি জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, দেখা যাক। তো আমরা জুলাই অভ্যুত্থানের পর আর জুলাই অভ্যুত্থানের পূর্ব দুইটা অবস্থা একটু চোখের সামনে রাখেন। বিশেষ করে 5 তারিখ, তাই না, দুপুর 12টা পর্যন্ত একটু চোখ বন্ধ করে চোখের সামনে নেন কি অবস্থায় আমরা ছিলাম। যখন আমরা দেখছিলাম যে দুপুর 12টা পর্যন্ত সব জায়গায় সারা দেশ খুনি শেখ হাসিনার পেটুয়া বাহিনীর দখলে চলে গেছে, টিভিতে তাই দেখা যাচ্ছিল। তো আমরা, আপনারা কতজন মাঠে ছিলেন আমি জানি না, আমরা কিছু দায়িত্বশীল ভাই কিন্তু টিভির সামনে ছিলাম, যাওয়ার সুযোগ ছিল না, যাইও নাই। এরকম অসংখ্য ভাই আমরা বাসায় বসে বসে শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম, আর মনে করলাম যে এই বুঝি 41 সাল তাদের যে ঘোষণা সে পর্যন্ত বোধহয় চলে গেল। এই অনুভূতি ছিল না আমাদের, নাকি দ্বিমত আছে কারো? এটাই ছিল। তার মানে কি আমাদের ধারণাই ছিল না যে এরকম একটা কাণ্ড ঘটে যাবে, তাই তো? তা আমাদের ধারণা থাকবে কেমনে? আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই তো বলেছেন, মা জনান্তুম আইয়াখরুজু, তোমরা কখনো ধারণাই করতে পারো নাই যে এত বড় জাদরেল স্বৈরাচার এইভাবে দেশ ছেড়ে বেরিয়ে পলিয়ে যাবে। আল্লাহু আকবার। কার ঘোষণা এটা? আল্লাহই বলছে যে তোমাদের ধারণা ছিল না, তাই তো আমাদের ধারণা ছিলই না। ওয়া জন্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনাহুম মিনাল্লাহ, এবং তারা কারা? স্বৈরাচার, তারা ধারণা করছিল যে তাদের যে সমস্ত দুর্গ, এই দুর্গগুলো তাদেরকে রক্ষা করবে, কিন্তু আসলে রক্ষা করতে পারেনি। এই দুর্গগুলো কি ছিল আল্লাহ বলছেন।